ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। আবার দুনিয়ার মানুষকে বারবার করে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহকে বলে ভয় করো, আল্লাহ ছাড়া কাউকে ভয় করিও না। কেমন ভয় করবা? বিশ্বনবীর সাহাবারা কেমনে ভয় করত, এমন ভাবে তোমরা ভয় করো। আর যদি ভয় না করো তাহলে তোমাদের স্থানটা হয়ে যাবে একমাত্র জাহান্নাম। আবার রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, যারা ঈমান এনেছো, যারা এক আল্লাহ বলে মেনে নিয়েছো, বিশ্বাস করেছো, তোমরা আল্লাহ বলে ভয় করো। আল্লাহর কাছে ভয় করার কথা বলছে, তারপরে বললেন তোমরা সত্য কথা বলো, কখনোই তোমরা মিথ্যার আশ্রয় নিয়ে নিও না। অতএব আল্লাহর আল্লাহকে বলে ভয় করো, আল্লাহরে বলে ভয় করো, তারপরে বলে মিথ্যা কথা বলিও না, কারণ যে মিথ্যা কথা বলতে পারে সমস্ত পাপ তার দ্বারাই হতে পারে, আর যে ব্যক্তিটা মিথ্যা কথা বলবে না তা সে সদা সর্বদা জান্নাতুল ফিরদাউস হয়ে যেতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়, নবীজি সব থেকে কোনটা জিনিস জান্নাতে নিয়ে যাবে? বিশ্বনবী বললেন, ইত্তাকুল্লাহ ওয়া হুসনুল খুলুক, আল্লাহর ভয় আর সুন্দর চরিত্র এই তার জান্নাতে নিয়ে যাবে। আবার বিশ্বনবীর বলা হলো, সব থেকে কোনটা জিনিস জাহান্নামের দিকে নিয়ে যাবে রে নবী? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল ফাম ওয়াল ফারজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
দুনিয়ার জমিনে লজ্জা স্থান এবং যারা জবানের হেফাজত করলো তারা জান্নাতে চলে গেল। অতএব তোমরা যদি আমরা যদি দুনিয়ার জমিনের মানুষ যদি আমরা লজ্জা স্থানের হেফাজত না করি তাহলে আমরা জাহান্নামে চলে যাব। অতএব আল্লাহ বলে ভয় করো, আল্লাহ ছাড়া কাউকে বলেই ভয় করা যাবে না রে গোলাম। নারী তাকবীর। বারবার আল্লাহ বলছে ভয় কর, ভয় কর, ভয় কর, কিন্তু আমরা কি করি? করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম করে সব মানুষ সব মানুষকে বলে ভয় করে। এক মহিলা তার স্বামী যখন মৃত্যুবরণ করবে তখন তার স্বামীরে ডেক তার স্বামী তার স্ত্রীরে ডেকে বলে, ও মা, সলিমুদ্দিনের মা, আমি তো মরে যাচ্ছি, জীবনে তো আর বাঁচবো না, লাস্টে তোমাকে দুইটা কথা বলতে চাই। বলছে বলো, কি বলতে চাও? বলছে আমি যে তোমার ওই গয়নাটা ছিল সোনার, সেই গয়নাটা আমি চুরি করেছিলাম। তার স্ত্রী বলে ঠিক আছে। আবার বলে তুমি যে এক লক্ষ টাকা রেখেছিলা সেই টাকাটা আমি চুরি করেছিলাম। সেই তার স্বামী বলছে বলছে ঠিক আছে, সব মাফ করে দিলাম, যেহেতু তুমি মারা যাবা। এবার লাস্ট সিচুয়েশনে বলেছে, ভাই ও আমার স্বামী জান, তোমাকে আমি বিষ খাইয়ে দিয়েছি, তুমি আমারে মাফ করে দাও। অতএব যদি সেই মহিলাটার আল্লাহ বলে ভয় থাকতো তাহলে সেই কাজটা কখনোই করতো না, কারণ স্বামীরে কখনোই মারা যায় না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা স্বামীর তা স্বামীর সঙ্গে সৎ ব্যবহার করো, অতএব তার সঙ্গে তোমরা অসৎ ব্যবহার কখনোই করো না। তাহলে কি বোঝা গেল? আমরা প্রকৃতভাবে মুমিন হতে গেলে আল্লাহকে বলে ভয় করতে হবে, ঈমান রাখতে হবে। এক আল্লাহ ছাড়া কোনো রব হতে পারে না, আমাদের রব হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালের গানে তসবি কলরা, তসবি কলরা। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব, দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ হচ্ছেন আমাদের রব। আল্লাহর কাছে যা চাইবো, ভালো চাইতে গেলে আল্লাহর কাছে চাইতে হবে, খারাপ যে কোনো জিনিস চান না কেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই চাইতে হবে, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। তাই তো রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, সেখানে মুসলমানদের ডেকে বলে নাই, হিন্দুদের ডেকে বলে নাই, ইহুদিদের ডেকে বলেন নাই, খ্রিস্টানদের ডেকে বলেন নাই, পুরো পৃথিবীর মানুষগুলিকে ডাক দিয়ে বলে, ও গোলাম, গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, দুনিয়ার মানুষকে আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। ও দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদেরকে একজন মহিলা একজন পুরুষ থেকে তৈরি করলাম, অতএব তোমরা তো বাহাদুর কিসের? তোমরা একটা নুতফার আকারে ছিলে, রক্তের আকারে ছিলে, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদেরকে নিয়ে আসলাম, মানুষের আকৃতি দিলাম, সুন্দর দিলাম, তারপরে দুনিয়ার জমিনে তোমাকে আমি জন্মগ্রহণ করালাম। শুধু তাই নাই, তোমাদেরকে জোড়া জোড়া তৈরি করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ জোড়া জোড়া করে তৈরি করেছি। অতএব রব্বুল আলামিন সেখানে বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্না মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতা'রাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহ। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি তোমাদেরকে একটা মহিলা একটা পুরুষ থেকে তোমাদেরকে বানালাম, তারপরে তোমাদেরকে আমি গোত্রে, তোমাদেরকে আমি বংশে, তোমাদেরকে আমি অন্য অন্য দলে বিভক্ত করে দিলাম, যাতে করে তোমরা এক অপরকে চিনতে পারো, এক অপরের সঙ্গে তোমাদের বন্ধুত্ব হয়ে যেতে পারে, ভালোবাসা মহাব্বাত হয়ে যেতে পারে। তারপরে আমি আল্লাহর কাছে সব থেকে উত্তম মানুষটা হলো ওটাই যার থাকবে তাকওয়া, যার অন্তরে ভয় থাকবে সব থেকে আমার কাছে উত্তম, যার অন্তরে ভয় থাকবে না সে কখনো উত্তম হয়ে যেতে পারে না রে গোলাম। সদা সর্বদা যদি আমি আল্লাহর কাছে মনোনীত হতে পারি, প্রিয় হতে চাই, তাহলে আল্লাহকে বলে ভয় করতে হবে, আল্লাহকে বলে ভয় করতে হবে। আল্লাহ ছাড়া ভয় কাউকে করা যাবে না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গুড়গুড় করে কান্না করে আর বলে, হায় রে আমার আল্লাহ বলে ভয় হয়, কেমনে ভয় করব? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলেন, ও ভাই, ও কাব, বলো তো আল্লাহর ভয় কারে বলে, আল্লাহর ভয় কেমনে হয় আমার একটু কি বলবা না? আল্লাহর ভয়টা কেমনে করব একটু আমারে বুঝিয়ে দিবা না? উবাই ইবনে কাবের কাছে গিয়ে বলে, আমাকে আল্লাহর ভয় সম্পর্কে একটু বলুন। যে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ছিলেন, তারপরেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উবাই ইবনে কাবের কাছে গিয়ে বলে, ও কাব, তুমি আমার একটু বলো ভয় কারে বলে, আল্লাহর ভয়। উবাই ইবনে কাব বলে, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি কি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে গিয়েছেন, যে রাস্তাটা অতীব অল্প হবে আর তার চারপাশে কাটা হবে, আর ওই রাস্তা দিয়ে কি আপনি কখনোই পার হয়েছেন? বিশ্বনবীর সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বললেন, ও নবীর সাহাবী, আমি তো পার হয়েছি। বলছে কেমনে একটু দেখান তো। ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বললেন, এমন করে পার হতে হবে, কাঁটাযুক্ত রাস্তা হবে, জামাই কাপড়, এই শরীরে কাপড় থাকবে, কুর্তা থাকবে, ওই কাপড়গুলো কাটাতে আটকে যেতে পারে, তাই আস্তে আস্তে করে পা রেখে রেখে যেতে হবে। অতএব উবাই ইবনে কাব বললেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আল্লাহর ভয় হলো সেটাই। অতএব দুনিয়ার জমিনে পরহেজ করতে হবে, মুত্তাকি হতে হবে, বিরত থাকতে হবে, এমন করে চলতে হবে যাতে করে দুনিয়ার জমিনে আমরা কখনোই লাঞ্ছিত না হয়ে যাই, অপমানিত না হয়ে যাই, অপদস্থ না হয়ে যাই। পরহেজ করতে হবে।
আমাদের সমাজে পরহেজি যাকে বলে, অর্থাৎ বিয়ে বাড়িতে গেলে বলছে আমি খাবো না, গোস মাংস খাই না, বলে কি খাও? বলছে আমি মাছ খাই। সেটাই হচ্ছে পরহেজ। অর্থাৎ তার কোনো অসুখ রয়েছে, তার কোনো ভেজাল রয়েছে, সেই জন্য সে গরুর মাংস খাবে না, পরহেজ করলো। আল্লাহ বলছে এমন করে দুনিয়ার জমিনে পরহেজ করো, সত্যিবাদী হয়ে চলো, তোমাকে কেউ লাঞ্ছিত করে দিতে পারবে না, অপমানিত করতে পারবে না। তাই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু ওয়া লা ইয়াহকিরুহু আত-তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্বনবী বললেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই, এক মুসলমান অন্য মুসলমানকে কখনোই দুঃখ দিতে পারে না, কখনোই কষ্ট দিতে পারে না। আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াযলিমুহু, কখনোই জুলুম করতে পারে না। একজন ভাই অন্য ভাইয়ের উপরে অত্যাচার করতে পারে না। আজকে আমাদের ভিতরে সমাজে এমন হয়েছে, একজনের জমি অন্যজন দখল করে নেয়। কারো যদি কমজোর ভাই থাকে, অল্প বুঝের ভাই থাকে, ছোট ভাইটারে বেইমানি করে জমিন থেকে দখল করে দেয়, নিজের নামে সেই জমিটা লিখে নেয়। আল্লাহ বলে তোমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো কখনোই করতে না, কারো জমি দখল করতে না, নিজের ভাইকে তুমি অপদস্থ করতে না, লাঞ্ছিত করতে না, তুমি হতা মুমিন। অতএব দুনিয়ার মানুষ আল্লাহকে বলে ভয় করো, লা ইয়াজলিমুহু, কখনোই জুলুম করানো যাবে না। তারপরে বিশ্বনবী বললেন কখনো তুচ্ছ ভাবা যাবে না, লাঞ্ছিত করা যাবে না, বেইজ্জতি করা যাবে না, সদা সর্বদা তাকে সম্মান দিয়ে কথা বলতে হবে, সম্মানের মঞ্চে তাকে বসিয়ে রাখতে হবে। ওয়ালা ইয়াহকিরুহু, তাকে কখনোই ছোট ভাবা যাবে না, তাকে কখনো তুচ্ছ ভাববে না, তাকে কখনো ছোট ভাববে না, তাকে সদা সর্বদা বড়ই সম্মান দেবে। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আত-তাকওয়া হাহুনা, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। ওয়াইশিরু ইলা সাদরিহি সালাসা মাররা, বিশ্বনবী যখন তাকওয়া বোঝাতে গেলেন তখন বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তিনবার বললেন। অতএব তাকওয়া অন্তরের দিকে বিশ্বনবী ইঙ্গিত দিয়ে বললেন তাকওয়া অন্তরে থাকে, যার অন্তরটা ঠিক থাকে পুরো শরীরটাই তার ঠিক হয়ে যায়। অন্তর যদি বিগড়ে যায়, নফস যদি খারাপ হয়ে যায়, তাহলে আপনার সমস্ত আমলগুলি বরবাদ হয়ে যাবে, আপনার জীবনটা নষ্ট হয়ে গেল, আপনার পুরো শরীরটা বেকার হয়ে গেল। তাই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের ভিতরে, তোমাদের শরীরের অঙ্গের ভিতরে এমন একটা গোশতের টুকরা রয়েছে, ওই গোশতের টুকরাটা যতদিন পর্যন্ত তোমাদের ঠিক, যতদিন পর্যন্ত ভালো থাকবে তোমাদের পুরো শরীরটাই ভালো থাকবে। যেই দিন ওই গোশতের টুকরোটা শেষ হয়ে যাবে, সেটা খারাপ হয়ে যাবে, সেই দিন তোমার পুরো শরীরটাই বেকার হয়ে যাবে। অন্তরে যদি ভালো থাকে, আপনি ওজনে কম দিবেন না, আপনি দুধে পানি মিশ করবেন না। একজন কে বলা হলো, তুমি কি দুধে পানি মিশ করো? বলছে না, আল্লাহর কসম আমি কখনো দুধে পানি মিশাই মিশাই না। আর কি আমি শুদ্ধ হবে, আমি ইমানদার, আমি হাজির ছেলে, আমি কখনো দুধে পানি মিশ করতে পারি না? কখনো নাই। আল্লাহর কসম করে বলি, আমি কখনো দুধে পানি দিই না, পানিতেই দুধ দিয়ে দিই, সেটাকে বিক্রি করে দিই। তাহলে এগুলো ইমান নয়, এগুলো মুমিন নয়, এগুলো হচ্ছে মুনাফিক। এগুলো আল্লাহকে বলে কখনোই ভয় করে না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন রাজত্ব করতেন, যখন খলিফা পদ পেলেন, যখন পুরো পৃথিবীর বাদশা ছিলেন, তখন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়ে গেলেন। সন্ধ্যার সময় বের হয়ে যেতেন, রাত্রিবেলা বের হতেন। হায় রে, কার কোনো অসুবিধা রয়েছে নাকি? কারো যদি কোনো প্রয়োজন থাকতো, সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তোমার সমস্যাটা কি? সেই